নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকালে কাজকর্ম শেষ করে এখন দুপুরে রান্না করার জন্য সবজি নিয়ে বসে বসে।
মূলা, এখন তো শুধু মূলা মূলা আর মূলা, মূলা এই তরকারি, মূলা দিয়ে আলু দিয়ে বেগুন এগুলো দিয়ে একটা রসা। এটা কি মাছ? এটা কি মাছ? এটা কি মাছ? তো একটা বড় মাছ আনছে,
কাতলা।
ও কাতলা মাছের ঝোল হবে। তারপরে এই যে করলা ভাজি, চিংড়ি মাছ দিয়ে শুক্তো। তারপরে এই যে এখানে আছে একটু কি মানে সেঞ্চি শাক আর কচু শাক আছে, তো এগুলা দিয়ে একটা মানে নেটা পাটা শাক, মানে সবকিছু মিলায়।
কচু
তারপরে একটা কচুর শাক হবে। কালকে ইলিশ মাছ আনছে, ওই ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক আর যে মাথা দিয়ে আর কি ডাল,
কের মাথা,
যে ওই রুই মাছের মাথা, রুই না এটা কি কইলো, ও কাতলা মাছের মাথা, কাতলা মাছের ঝোল, কাতলা মাছের মাথা দিয়ে ডাল, কচুর শাক, ইলিশ মাছের মাথা দিয়ে একটা মানে এগুলো যেটা ঝুলে কথা তো কইছি, একটা ভাজি।
কাতলা। কয়টা এলো?
অনেক পদ, দুই অনেক আছে, দুই পদ, এনে আছে এক পদ, তিন পদ, এনে আছে আর এক পদ, চার পদ, এনে আছে এক পদ। বড় লোকের ভোজন করবো গো আজকে, আমার ডাইনিং টেবিল পুরোটাই ভরে যাবো পদের ঠেলায়, পদেই পদে ভরে যাবো।
মূলা মূলা
আমি বলছিলাম না কেন
আমি খাই।
বেগুন বলছিলাম তোর খাওয়া নাই কেন?
মূলা আর বেগুন কাটা শেষ, একটাই কি থাকবো বেগুন না ওটা তুই। মূলা আর বেগুন কাটা শেষ, আমি কচু দিবেন সেই ঝোলের কি জানি মাছের ঝোল, তরকারি সবজি। এখানে কচু বেগুন আর কি কি জানি দেওয়া আছে, সাদা কচু মূলা
আর না তো নাহলে
আরেকটা দে। সবজিগুলো সব ধুয়ে নিছি। আর এই যে পাশে মাছগুলো সব গুঁড়া মশলা দামে এখানে নেবো। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করা হবে, আর এই মাথা দিয়ে ডাল দিয়ে রান্না করা হবে। ডালটা হয়ে গেছে গা, মানে খালি মাছটা ভেজে দিলেই হবে। মাসকলার ডালের মাসকলার ডাল দিয়ে মাছের মাথা দিয়ে কাতলা মাছের।
তো এই যে মাছগুলা দিয়ে দিচ্ছি, রুই মাছের মাথা না কাতল মাছের মাথা, মানে কাতলা মাছের মাথা আর কি, এগুলো ভাজি করার জন্য।
এখানে ডাল রান্না করা হবে।
হ্যাঁ, তো ডালের জন্য মাছ ভাজিটি হয়ে গেছে, এই যে এখন ডালের মধ্যে ঢেলে দিব।
তেলটা বন্ধ আসছিল, তেলের গ্যাস আর কি, তেল ঠান্ডা হয়ে গেছে, এর জন্য গরম তেল দিলাম, ফিস ফিস করলো না। যদি তেলটা
আর এই মাছটি দিয়ে তরকারি রান্না করা, অবশ্য মাছগুলো ছোট করে কাইটে বড় বড় আছে, বড় মাছ তো আমরা খাই না, তাই না?
এই পাশে মাছগুলো দিয়ে নিছি, 4 পিস দিয়ে নিছি, আর 4 পিস আছে পরে ভাজি করুন, পরে এটা লেগে পড়ে এর জন্য। এই পাশে মাছ ভাজিগুলো হয়ে গেছে, সব মাছই আমার ভাজি শেষ, এখন নামিয়ে নিব। এই যে এই পাশে আছে চারটা, তো নামিয়ে এনে দেখাইতেছে আপনাদের। এই যে সবগুলা মাছ নামিয়ে নিছি, ভাজা শেষ। এই তেলে কয়েকটা জিরা ফোড়ন দিয়ে তরকারি সবজিগুলো দিয়ে নিব। তো এই যে এই জায়গা দিয়ে নিছি, সবজিগুলো দেওয়ার পরে সব মশলা দিয়ে নিছি, এখন ভালো করে কষিয়ে নিব। সবজিগুলো কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে নিব। তরকারিটা প্রায় হয়ে গেছে, মাছ দিয়ে নিছি। এই যে
নামে নিবে, নামে। এর পাশে উস্তার আলুটা সিদ্ধ দেওয়া হয়েছে আর কি, লবণ দিয়ে একটু হালকা সিদ্ধ করে কাটবো, কাটলে পরে একটাই তুলবে তরকারি। মাছের ঝোল, কাতলা মাছের ঝোল
কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখতে তো সুন্দরই না পাচ্ছে, সবাই তো আর খেয়ে পারবো না, আমরা খেয়ে মানে
দেখতে সুন্দর। তো আপনারা বাসায় ট্রাই করে দেখেন।
এত সবজি দিয়ে। সে উস্তা আলুটা সিদ্ধ করার পর তেলের মধ্যে ভেজে নেবেন, সবগুলো মশলা দেওয়া হয়েছে। আর এ পাশে ইলিশ মাছ ভাজির পর কচু শাকটা দেওয়া হয়েছে, কচু শাকের মধ্যে সবগুলো মশলা। ইলিশ মাছ ভাজতে আমাদের অ্যাক্সিডেন্ট হয়ে গেল, বিরাট বড় একটা দুর্ঘটনা। জীবনে শুনি না ইলিশ মাছ ফুটে আর তেল ছিটে ছিটে আহে।
ফুটে এমনিতে আগে ইলিশ মাছ ভাজছি, ভাজা খাইছি, তা তো ফুটে নাই।
হ্যাঁ,
কালকে ইলিশ মাছটা আনার পরে বড়দিও কালকে রান্না করছে, ইলিশ মাছ ফুটে নাক ফুটা হয়েছে, আর আজকে আমার চোখ ফুটা হয়েছে।
চোখের একবার পাপড়িতে তেল ছিটিয়ে চোখের পাপড়ি ঢাকা পড়ে গেছে।
কচুগুলো দেওয়ার পরে মাছগুলো দিয়ে নিছি, দিয়ে ভেঙে নিছি আর কি। আপনি ঘরটা আগে দেখাইলে দেখানো তো সবগুলাই ইলিশ মাছের মাথাগুলো ভেঙে নিছি।
ইলিশ মাছ।
দুপুরে খাইতে চলে আসছি, সাথে দাদা আছে, বাবা আছে, অঙ্কন আছে, সবাই আছে। অপু স্নান করে আসতেছে, ও আবার একটু কাজ কম করলো তো ব্যস্ত আসতেছে। আমরা বসে বললাম যেহেতু খেতে যাইতে হবে ডিউটিতে, কি যাইতে থাকি।
কবে?
অঙ্কন কি দেখাস? মুরগি তো খাই দে। গোবিন্দ।
কে তুই দিল তো নষ্ট?
এ গোবিন্দ যেন মাংস দিয়ে ভাত খেয়ে ফেলছে। ওই বৌদ্ধরা সবই খায়। হ্যাঁ, সবই খায়।
গোবিন্দ, গোবিন্দ তো সবই খায়। হ্যাঁ। গোবিন্দ মুরগি খায়।
তুমি কি উস্তাবাজি?
গোবিন্দ মুরগি খায়। আগেও তো উস্তাবাজি খায়, যাও।
তুমি উস্তাবাজি খাও, অঙ্কন মুরগি।
বাবারে মরিচ দিলাম, দেখলাম ওইটুকু রাস্তা তো কায়দা হয়েছে দেখে এই পর্যন্ত বড় গাড়ি আসে না, পাকা রাস্তায় বড় গাড়ি থাকে, ট্রলি দিয়ে ডিম নিয়ে ডাক দিয়ে পরে পাকা রাস্তায় দিয়ে আজকে।
সব বসে পড়েছে এখন একে একে।
তা তো যে বড় গাড়ি আসে যে
না, অঙ্কন। একে একে টেবিল ভরা হয়ে গেছে। কচু কি জানো, কচু শাকটা কেমন হয়েছে?
টেবিল ভরে নাই।
কচু শাক কেমন আছে দাদা?
চেয়ার খালি আছে। চেয়ার খালি আছে।
ইলিশের কি গন্ধ আছে?
জাল অনেকটুকু দিছিলাম, কিন্তু এটা মরিচের সমস্যা আমার না।
একবারে কড়া কড়া ছোট ছোট কাঁচা মরিচ।
কাঁচা মরিচ, শুকনা মরিচ দিছি দুইবার, তাও ঝাল।
না, না, ভালো লাগছে। আরে বাবা, আলুটা যে রাঁধছো না, আজকে মাংস খাইলে আলুটা যে
তোর গোপন কথা।
ও, আমি তো শুনি নাই। বাবা, এত প্রশংসা করে আনছি, তো মনে যে রাঁধবো।
অঙ্কন। এবার হুনে না দেখে কানে কানে কেন হইলো?
মাছের আলু ভালো লাগছে, তাই না? কম কম করে।
ওই যে তোমার কাছে কেমন লাগছে কচু শাক? কচু শাক।
ভালো তো করলাম না।
লবণ লবণ কম হয়েছে।
ভালো খাই না।
লবণ নিয়ে খা, ওই যে বাটি আছে।
ধরুন, আমি আবার একটু বেশি খাই, এই জায়গা আমার কাছে বেশি কম লাগে।
যেটা কইছে আর কি।
জালের দিকে ট্রাই করছি বড়দা, কিছু করার নাই। মানে একবার তো মরিচ দিছি।
তাহলে মুখে ধরতো।
কে? ব্যাগে খেয়ে হারবান তোমার আবার কি?
তো শেষ খাওয়া।
ডাল রান্না যায়, আমি তো ডাল বসিয়ে দিয়ে লবণ দিয়ে দিচ্ছি, ডাল যাবে আমি গলে। ওটা আমাকে দিয়ে রান্না করে, তো আমি সোমবার দিন। সোমবার দিয়ে সোমবার সন্ধ্যায় এক কাপ লবণ দিচ্ছি। লবণ আমি দিয়ে দিচ্ছি আগে, সোমবার সন্ধ্যায় এক কাপ দিচ্ছি। তো আমি তো লবণ দিছি। দেওয়া দিছে যে লবণ বেশি হোক না। কয়, এই পড়াই ভালো আছে, কি লবণ বেশি হোক, আর লবণ দেবে।
জল দিয়ে খাইলে লবণ কম।
ডালের মধ্যে আবার কি লবণ বেশি?
এখানে কও, তরকারিতে কি হয়েছে?
না, তরকারি ভালো হয়েছে।
চোখ মুখ খুঁতা করে না, তাহলে ভালো না হলে কি আর ভালো লাগে?
এই যে চোখ পেস্ট।
চোখ খুঁতা।
চোখ খুঁতে।
আজ পর্যন্ত কয়বার খাইবে বলে? তিনবার মনে হয়। তিনবারই খাওয়াটা খাইছি। কালকে ইলিশ মাছ খাওয়াটা খাইছি, এর আগের দিনও কি জানি খাওয়াটা দিল, হাতা খাইছি।
ইলিশ মাছ তুইছি ভাজি, তাও হইল গিয়ে ভাল লাগে না।
নটকা ইলিশ খালি মুখ।
বাবা, তরকারি কেমন হয়েছে?
বাবা পছন্দ করে মাছটা কিনছে।
স্বাদ না হয় কোন যাবো না বাবা।
বাবা, আমি মাছের দাম দামি করি, বাবা বলে মাছ মরে।
ডাল কেমন হয়েছে?
ডালটা খুবই স্বাদ হয়েছে। যা খাইলাম মাছের তরকারি স্বাদ হয়েছে, কচুর শাকও স্বাদ হয়েছে, ডালটা তো আরো
অমৃত।
মাছটা একটু ভালো না, আর বেশি ভালো দিয়ে গেছে।
অমৃত হয়েছে না?
তাহলে একটা আলু আর হলো উস্তা ভাজিটা অমৃত হয়নি, দুইটা একটু কম।
দেখ, খাওয়া দাওয়া দেব না, খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়ার করবো।
তো ছোট মা খাইতেছে আর মামা ওইদিকে বসে রয়েছে। মামা ছোট মাছটা দেয় বোগা।
কনে যাবো?
আটিগ্রাম।
আটিগ্রাম। ছোট মা বাপের বাড়ি যাবে। আর দেশে অঙ্কনের মামাও রেডি।
আর আমার আন্ডার যায় স্বামী যখন আসবো তখন।
যাবো না।
কো আমি এই এর আনবার যামনি বাইরে নে। এই যে দেখে আমরা থাইকো, জলে টলে যাইও না, ভালো থাইকো, আমরা প্রাইভেটে যাই গে।
আচ্ছা।
টাটা।
তুমি দেখে শুনে থাইকো, রাস্তাঘাটে দেখে যাইও, গাড়ির তলে যাতে পড়ো না।
আচ্ছা।
রাস্তাঘাটে কেউ কিছু দিলে খেও
না, হ্যাঁ, হ্যাঁ, কেউ কিছু খায় না, যদি কয়, "আয়, ওনে নিয়ে যাবো", তাহলে কয়, "যাইও না।"
আচ্ছা।
নিয়ে যাবো গা। আবার কোনো কিছু যদি হুমবার দেয় বা পড়বার দেয়, বলে যে আমি অসুবিধা পড়া হারি নি।
চোখে দেখি না।
হ্যাঁ, ওই হুম দিয়ে নিয়ে যাবো গা। তাহলে বড় দেখে থাকেন।
আচ্ছা।
ভালো থাকেন।
সবাই ভালো থাকো, সবাই ভালো থাকো, ভালো থাকেন, আবার আইসেন। আচ্ছা, অঙ্কন, চলো আমরা যাই গে।
তাহলে আহি।
তো এখন বিকেলবেলা সবার কাছে ওখানে বিদায় নিয়ে চলে যাচ্ছে মিতা, মিতার বাপের বাড়ি। মিতার ভাই আসছিল, দেখছেনই তো, মিতাকে নেওয়ার জন্য। সবার কাছে ওখানে কয়েকদিনের জন্য আবার চলে যাবে বাপের বাড়ি। যাই হোক, আবার ঘুরে টুরে আসুক। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
না যাই তাহলে।
আচ্ছা, তোমরাও সাবধানে থাকো।
দেখে থাইকো। মামা তো নিয়ে আইলো, অনেক কিছু তো শুনতে পাইলা।
দে।
দেখছো, বোনের বাসা।
যামু নে আমি।
মাঝে দেখে থাইকো, যাইও।
আচ্ছা, এই যে সাবধান মতো ইনকি উনকি রাত করে যাওয়া যাবে না।
আচ্ছা।
আগে তো ইনকি উনকি যাওন গেছে।
অসময় কিন্তু যাই না, খালি দিনের বেলায় পাড়ায় যাই।
ওখানে।